Audio Jungle.
আজকের অনুষ্ঠান দুটি কারণে আপনারা জানেন। আজকে প্রতিবাদ করছি আমরা দেশনেত্রীর ভুয়া মামলায় কারাদণ্ডের বিরুদ্ধে এবং প্রতিবাদ করছি আমার দেশের প্রেস পুলিশ দ্বারা বেআইনিভাবে বন্ধ করে রাখার প্রতিবাদে। তো এই দুটো বিষয়ের মধ্যে আমি প্রথমে দেশনেত্রী সম্পর্কে দু চারটি কথা বলবো, তারপর আমার দেশ প্রসঙ্গ উত্থাপন করব। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ একটি ভুয়া মামলায় বর্তমান অবৈধ সরকারের নির্দেশে যে নতজানু বিচার বিভাগ, সেই নতজানু বিচার বিভাগ পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে এবং পাঁচ বছরের কারাদণ্ড দিয়ে তাকে একটি পরিত্যক্ত ভবনে তাকে রেখে দিয়েছে। আজকে প্রায় দেড় মাস না দু মাস হতে চলল। তার সাজাটা হয়েছে, আমি কিছু আইনের কথা বলি আপনাদেরকে কারণ এটা গুরুত্বপূর্ণ। তার সাজা হয়েছে পাঁচ বছর। তো বাংলাদেশের সিআরপিসিতে চারশো সাতানব্বই ধারা নামে একটি ধারা আছে। সেই ধারায় বলা হয়েছে যদি একজন ইনফার্মড হন, মানে শারীরিকভাবে অক্ষম হন, অথবা তিনি যদি প্রবীণ হন, বয়সে প্রবীণ হন, অথবা তিনি যদি মহিলা হন, অথবা তিনি যদি সে যদি শিশু হয়, সেক্ষেত্রে যে কোনো আসামিকে জামিন দিতে হবে। এমনকি তার বিরুদ্ধে যদি তিনশো দুই ধারার মামলা থাকে তাহলেও জামিন দিতে হবে। তিনশো দুই ধারার মামলা মানে হচ্ছে হত্যা, হত্যা খুনের মামলা। তাহলে একজন খুনের মামলার আসামিকেও যদি তিনি মহিলা হন, যদি তিনি প্রবীণ হন, যদি তিনি শারীরিকভাবে অক্ষম হন, অথবা যদি তিনি শিশু হন, তাহলে তাকে জামিন দিতে হবে। তো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বয়স তিয়াত্তর বছর, অবশ্যই তিনি প্রবীণ, তিনি একজন মহিলা, তিনি শারীরিকভাবে অক্ষম। এখানে জাফরুল্লাহ ভাই বসে আছেন, উনি ডাক্তার, এবং জাহিদ, ডাক্তার জাহিদ হোসেন তো আছেনই এখানে, তারা জানেন তার শারীরিক অবস্থা। তো এই আইন অনুযায়ী সঙ্গে সঙ্গে তার জামিন হওয়া উচিত। এটা গেলে একটি দিক। দ্বিতীয় দিক হচ্ছে তার সাজা হয়েছে পাঁচ বছর। পাঁচ বছর সাজাকে আইনের ভাষায় বলে শর্ট সেন্টেন্স, কম সময়ের সাজা। যার শর্ট সেন্টেন্স হবে তার সম্পর্কে সুপ্রিম কোর্টের রায় আছে এবং আবার সিআরপিসিতে বলা আছে তাকে সঙ্গে সঙ্গে জামিন দিতে হবে।
কেবলমাত্র বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে বাংলাদেশের আইন, সিআরপিসি, সুপ্রিম কোর্টের নির্দেশ কোনোটা মানা হয় নাই। তিনি আজ পর্যন্ত কারাগারে, শুধু কারাগারেই নন, তিনি তার যে মামলার শুনানি, জামিন শুনানি, সেটি হবে আটই মে, তার মানে তার গ্রেফতার হওয়ার পর থেকে তিন মাস পরে তার শুনানি হবে। এমন কোন আইন বাংলাদেশের কোন আইনে নাই। পাশাপাশি আপনাদেরকে আরেকটি উদাহরণ দিচ্ছি। উদাহরণটি এই জন্য দিচ্ছি কারণ আমি বাংলাদেশকে বারে বারে বলি, আমি বাংলাদেশকে ভারতের একটি উপনিবেশ ছাড়া আর কিছু মনে করি না, এবং এই কারণে আমার বিরুদ্ধে একটার পর একটা মামলা হয়ে যাচ্ছে, তাতে আমার কিছু যায় আসে না। সত্য সবসময় সত্য, বাংলাদেশ প্রকৃতপক্ষে আজকে ভারতের একটি উপনিবেশ। সেই ভারতের বলিউডে আপনারা জানেন সালমান খান, খুব নামকরা নায়ক, সুপারস্টার, তার কদিন আগে সাজা হয়েছে একদম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো পাঁচ বছরের সাজা। কেন সাজা হয়েছে? তিনি একটি কৃষ্ণ হরিণ হত্যা করেছেন, তার বিরুদ্ধে অভিযোগ। কৃষ্ণ হরিণ ওদেরকে বলা হয় যে এটা এই প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে, কাজে একে হত্যা করলে তার সাজা হবে এবং তার পাঁচ বছরের সাজা। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাঁচ বছর সাজা হয়েছে, সালমান খানের পাঁচ বছর সাজা হয়েছে। সালমান খান কদিন জেল খেটেছেন জানেন? দুদিন, দুই রাত ছিলেন তিনি জেলখানায়। দুই রাত জেলখানায় থাকার পর সালমান খানের জামিন হয়ে গেছে। আর আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আটই ফেব্রুয়ারি থেকে তিনি জেলে বন্দী। তো আমি এই অবৈধ প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার যে প্রভুর দেশ দিল্লি, তো দিল্লির আইন তো আপনি মানবেন নাকি? এটাও মানবেন না আপনি? বাংলাদেশের আইন তো আপনি মানেনই না, তো দিল্লির আইন তো মানতে হবে আপনাকে, কারণ দিল্লি তো আপনাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। দিল্লি যে ক্ষমতায় বসিয়েছে সেটার প্রমাণ কিছু পরে আপনাদেরকে দেব আমি ভারতেরই লোকজনের বইপত্র থেকে। তাহলে এই হচ্ছে বেগম খালেদা জিয়ার অবস্থা। আমার খুব কষ্ট লাগে যখন আমি দেখি বিএনপির নেতারা এবং বিএনপির কোন কোন আইনজীবী জনসভায় বলেন আমরা আইনের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে নিয়ে আসবো। আমার মনে হয় এর থেকে বড় তামাশা আর কিছু হতে পারে না। যে দেশে আইনের কোনো জায়গা নাই, একটু আগে একজন বলেছেন যে দেশে প্রধান বিচারপতিকে রাতের আধারে দেশ থেকে চলে যেতে হয়, পদত্যাগ করার জন্য এম্বাসিতে গিয়ে পদত্যাগ করতে হয়, যিনি দেশে ফিরতে পারেন না, সেই দেশ সম্পর্কে বিএনপির নেতা এবং আইনজীবীরা বলেন আইনের মাধ্যমে নাকি বেগম খালেদা জিয়াকে মুক্ত করে নিয়ে আসবে। তো আমি জানি না তারা কি বোকার স্বর্গে বাস করেন নাকি আমাদের সঙ্গে তামাশা করেন। আমি এখানে একজন বিএনপির বড় নেতা আছেন জাহিদ সাহেব, ভাইস চেয়ারম্যান, তার মাধ্যমে আমি অনুরোধ করব আল্লাহর ওয়াস্তে বেগম খালেদা জিয়া সম্পর্কে এ সমস্ত কথাবার্তা আপনারা বন্ধ করুন। এ সমস্ত কথাবার্তার দ্বারা আমি মনে করি আপনারা বেগম খালেদা জিয়াকে অপমান করছেন।
বেগম খালেদা জিয়াকে মুক্ত করার একটি পথ আন্দোলন, গণ আন্দোলন, এর বাইরে আর কোনো পথ নেই। এবার আসি আমি আমার দেশ প্রসঙ্গে। আমার দেশ বন্ধ হয়েছে পাঁচ বছর পার হয়ে আজকে পাঁচ বছর একদিন। বন্ধ হয়েছিল যে মামলায়, সেই মামলার পরে সেই মামলাটি দায়ের করা হয়েছিল বারোই ডিসেম্বর দু হাজার বারো সালে। আপনারা শুনলে অবাক হবেন, সেই মামলার আজ পর্যন্ত চার্জশিট হয় নাই। অথচ ওই মামলাতে আমি চার বছর জেল খেটে চলে এসেছি, চার্জশিট হয় নাই আজ পর্যন্ত মামলায়। এক নম্বর। দু নম্বর হচ্ছে ওই মামলাটি বর্তমানে স্টে হয়ে গেছে, মানে মামলাটি স্থগিত করে দিয়েছে হাইকোর্ট। মামলা স্থগিত, চার্জশিট হয়নি, আমি চার বছর জেল খেটেছি এবং আমার দেশের প্রেস আজ অব্দি পুলিশ তালাবন্ধ করে রেখে দিয়েছে বেআইনিভাবে। কোন জায়গা তালাবন্ধ করে রাখার কোনো ক্ষমতা আইনে পুলিশকে দেওয়া হয়নি। কিন্তু বাংলাদেশ তো আইনে চলে না, বাংলাদেশ পুলিশে চলে। তো পুলিশে চললে পরে তো আইন এখানে অবান্তর প্রশ্ন। যে পুলিশ বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে বলতে পারে খাইয়া ফেলামো, সেই পুলিশের দেশে যা হতে পারে আমার দেশ নিয়ে তাই হচ্ছে। আপনারা চিন্তা করে দেখুন, জাফরুল্লাহ ভাইয়ের আরো পরিষ্কার মনে আছে, পাকিস্তানি আমলে একজন পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ভাষায় যদি কথা বলতো, তার চব্বিশ ঘন্টার মধ্যে ওই সরকারের পতন হয়ে যেত পাকিস্তানি আমলে। আর আজকে এটা বলেছে এই পুলিশ, এবং বলার পরে বহাল তবিয়তে আছে, এবং সেই সরকারও বহাল তবিয়তে আছে, প্রধানমন্ত্রী অবৈধ বহাল তবিয়তে আছেন, এবং অবৈধ প্রধানমন্ত্রীর মন্ত্রিসভার হোম মিনিস্টার বহাল তবিয়তে আছেন, আইজিরা তো আছেনই, কারণ দেশ তো পুলিশে চালায়, এটা মনে রাখতে হবে আমাদেরকে। আমার দেশ সম্পর্কে একটা ছোট্ট কথা বলি আপনাদেরকে। এ সমস্ত দেখলে খুব আবেগ তাড়িত হয়ে যাই আমি। আমার সঙ্গে আবদাল সাহেব ছিলেন, আমি বরিশাল গেছিলাম একটা মামলায় হাজিরা দিতে। তো গ্রিন লাইন নামে একটা লঞ্চ আছে, সেই লঞ্চে করে আমি ফিরে আসছিলাম। এমন সময় একজন প্রবীণ হকার আমার কাছে আসলো, এসে বললেন, স্যার আপনাকে দুটো পত্রিকা দিব আমি। আমি বললাম, ভাই আমি পত্রিকা টত্রিকা পড়ি না। তো উনি সেই হকার আমাকে বললেন, স্যার এটা টাকা দিতে হবে না, আপনাকে এমনি দিব, কারণ স্যার আপনার আমার দেশের হকার আমি ছিলাম এবং এটাই আমার জীবনের গর্ব। সেই ব্যক্তি, সেই হকার বলছেন, আমার জীবনের গর্ব আমি আমার দেশ পত্রিকা বিক্রি করতাম, এই কারণে আমি দুটো পত্রিকা আপনাকে উপহার হিসেবে দিতে চাই, যেটা ইচ্ছে আপনি এখান থেকে নিয়ে নেন। এই ভালোবাসার প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নাই, এবং আমি মনে করি আমার জীবনের সব থেকে বড় গৌরব যে আমি আমার দেশের সম্পাদক হতে পেরেছিলাম এবং আমার দেশ পত্রিকা আমি চালাইছিলাম।
আমি আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি, আমার দেশ যদি বন্ধ না হতো, এই সরকার যদি আমার দেশ জোর করে বন্ধ করে না দিত, তাহলে দু হাজার চোদ্দ সালের জানুয়ারির ভুয়া নির্বাচন শেখ হাসিনা করতে পারত না। শেখ হাসিনা দুই হাজার চোদ্দ সালের ভুয়া নির্বাচন করবার জন্যই আমার দেশ বন্ধ করে দিয়েছিল। তো এই সাহসটা কোত্থেকে শেখ হাসিনা বা শেখ হাসিনার পুলিশের? আইন মানে না, আদালত মানে না, মানুষের অধিকার মানে না, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের অপমান করে, এই সাহসের জায়গাটা কোথায়? জায়গাটা যে কোথায় সেটা আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি। জায়গাটা কোথায়? আমার হাতে এই বইটা দেখতে পাচ্ছেন আপনারা। এই বইটা প্রণব মুখার্জি লিখেছেন। বইটার নাম the coalition years. Pranab মুখার্জিকে উনি ভারতের সাবেক রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ছিলেন। তো এই বইয়ের, এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন আপনারা, এই বইয়ের একশো চোদ্দ পাতা, আমি তিন চারটে লাইন পড়ব, একটু তারিখগুলো মনোযোগ দিয়ে শুনবেন যেটা আমি বলছি। In February two thousand eight, February মাসে দু হাজার আট সালে, Bangladesh Army Chief Moin Ahmed came to India on a six day visit. Moin ছয় দিনের ভিজিটে গেছিলেন সফরে ভারতে। He called on me too, তিনি আমার সাথে দেখা করেছিলেন। During the informal interaction, I impressed upon him the importance of releasing political prisoners. আমার সঙ্গে আলাপচারিতার মধ্যে আমি পলিটিক্যাল প্রিজনারদের ছেড়ে দিতে বললাম। He was apprehensive about his dismissal by Sheikh Hasina after her release. তিনি দুশ্চিন্তা প্রকাশ করলেন যে শেখ হাসিনাকে ছেড়ে দেওয়া হলে শেখ হাসিনা তাকে ক্ষমতায় এসে তাকে চাকরিচ্যুত করবে। But I took personal responsibility, কিন্তু আমি ব্যক্তিগত দায়িত্ব নিলাম, and assured the general of his survival after Hasina's return to power. এবং জেনারেলকে সান্ত্বনা দিয়ে বললাম যে হাসিনার রিটার্ন টু পাওয়ারের পরে আপনার চাকরির কোনো সমস্যা হবে না। তো একটা বিষয় তো গেল যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের চাকরি যাবে কি যাবে না এটা ঠিক করছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, কারণ তখন প্রণব ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। এই হচ্ছে জাফরুল্লাহ ভাই যে দেশকে স্বাধীন করেছেন সেই দেশের স্বাধীনতার বর্তমান অবস্থা। তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের নজরে এবার আনতে চাচ্ছি। এটা বোধহয় বাংলাদেশের কোনো মিডিয়াতে আজ পর্যন্ত আসেনি, বাংলাদেশে মিডিয়াই নাই। বাংলাদেশে যেগুলো আছে সেগুলো সব কৃতদাস, সেগুলো সব ভারত এবং আওয়ামী লীগের এবং অবৈধ প্রধানমন্ত্রী কৃতদাসেরা, এছাড়া আর কিছু নাই। কত তারিখে মিটিংটা হয়েছিল? February two thousand eight. এখন আমাকে আপনারা বলেন তো যে নির্বাচন কবে হয়েছিল ওই সময়? দু হাজার আট সালে নির্বাচন কবে হয়েছিল?
আঠাশে ডিসেম্বর দুই হাজার আট। তো ফেব্রুয়ারি মাসে প্রণব আর মঈন কি করে জানলো যে নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় আসবে? ফেব্রুয়ারি দু হাজার আটে প্রণব মুখার্জি এবং মঈন আলোচনা করছে যে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে কি হবে। নির্বাচন তখনও দশ মাস দূরে। তো নির্বাচনের দশ মাস আগে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী আর বাংলাদেশের সেনা প্রধান নির্বাচনের ফলাফল কি করে জানতে পারলেন? তার অর্থ হচ্ছে দু হাজার আট সালের ডিসেম্বরে যে নির্বাচন হয়েছে সেটাও ভুয়া নির্বাচনই ছিল। এটা প্রমাণিত, এটা আমি বলছি না, এটা প্রণব মুখার্জির বই দ্বারা প্রমাণিত। এবং আমার মনে হয় যে এই যে ভুয়া আমরা বলছি পাঁচই জানুয়ারি, আমাদেরকে আরেকটু পিছিয়ে যেতে হবে। বর্তমান সরকার গত নয় বছর ধরে অবৈধভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসে আছে, সেটা প্রণব মুখার্জির বই দ্বারা প্রমাণিত। আর একটি বই, ছোট্ট একটি জায়গা, এই বইটির লেখক সালমান খুরশিদ। সালমান খুরশিদ দু হাজার চোদ্দ সালে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি বাংলাদেশ সম্পর্কে লিখছেন। দুটো লাইন আমি পড়বো মাত্র, দুটো লাইন, আপনাদের ধৈর্য বেশি বিচ্যুতি করাবো না। আমি পড়ছি এই জন্য যে জাফরুল্লাহ ভাই এখানে আছেন, উনি টকশোতে যান, আমরা তো টকশোতে ব্যান্ড, আমাদের যাওয়া যাবে না টকশোতে, তো এই জন্য এই এই রেফারেন্স গুলো জাফরুল্লাহ ভাইকে দিয়ে দিলাম। তিনি বলছেন, দুটো লাইন পড়বো আমি। But as events in Bangladesh turn to ugly confrontation in the streets between the government supporters and the young aspirational nationalists on the one side and the Jamaat-e Islami radicals on the other side, we were virtually squeezed into the Awami League camp. তার মানে তিনি বলতে চাচ্ছেন যে যখন ন্যাশনালিস্ট তরুণরা এবং জামাতে ইসলাম এবং সরকারের লোকজন রাস্তায় লড়াই করছিল, তখন আমরা আওয়ামী ক্যাম্পে চলে যাই। এটা কে বলছেন? ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করছেন, সচিব না, পররাষ্ট্রমন্ত্রী সালমান খুরশিদ, ওই সময় পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন আমরা আওয়ামী লীগের ক্যাম্পে চলে যাই। তার মানে হচ্ছে ভারতীয় সাবেক পররাষ্ট্রমন্ত্রী, ভারতীয় সাবেক রাষ্ট্রপতি, দুজনের কথাতেই প্রমাণিত হয়ে যাচ্ছে যে বাংলাদেশে যে সরকার আছে এখন, সেই সরকার দিল্লির সরকারের সম্প্রসারণ মাত্র। বাংলাদেশ যে একটি উপনিবেশ, এটা এই দুই বইয়ের মাধ্যমেই প্রমাণিত। আমার কাছে দুঃখ লাগে যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতার মুখে ভারত সম্পর্কে আমি কোনো কথা শুনতে পাই না।
বরং ভারত সম্পর্কে কথাবার্তা বললে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতারা নাকি বিব্রত বোধ করেন। তারা মনে করেন ভারত সরকার তাদেরকে ক্ষমতায় আনতে সহযোগিতা করবে। আমি সেই সমস্ত নেতাদের ভরসা দিয়ে বলতে চাই, ভারত কোনোদিনই শেখ হাসিনাকে কোল থেকে নামাবে না। কাজেই সেই কোলে আপনাদের ওঠার কোনো সুযোগ নাই। কাজে এই চিন্তা মাথার থেকে বাদ দেন। আপনাদের মুক্তির একমাত্র পথ জনগণের কাছে ফিরে আসা এবং জনগণের মাধ্যমে এই অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করা। আমার বক্তব্য আর আমি বেশি দীর্ঘায়িত করব না। একটি চ্যালেঞ্জ দিতে চাই বর্তমান অবৈধ প্রধানমন্ত্রীকে, যে আপনি অবৈধভাবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ বেগম খালেদা জিয়াকে জেলে বন্দী করে রেখেছেন। আপনি অবৈধভাবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পত্রিকা আমার দেশ বন্ধ করে রেখেছেন। আপনাকে একটা চ্যালেঞ্জ দিই, আপনি আমার দেশ এবং বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, ছ মাসের বেশি আপনি ক্ষমতায় থাকতে পারবেন না ইনশাআল্লাহ। বাংলাদেশের বেগম দেশনেত্রীর মুক্তি এবং আমার দেশের মুক্তি এবং শেখ হাসিনার পতন এক সূত্রে গাঁথা। এই কারণে আপনারা এই সরকারের কাছে আবেদন নিবেদন করে কোনো কাজ হবে না। এই সরকার ভালো করেই জানে বেগম মুক্ত বেগম খালেদা জিয়া, মুক্ত আমার দেশ, তার মানে হচ্ছে ভারতীয় উপনিবেশবাদের সমাপ্তি বাংলাদেশ থেকে, প্রকৃত স্বাধীন বাংলাদেশের উত্থান সেদিনই হবে যেদিন বেগম খালেদা জিয়া এবং আমার দেশ গণ আন্দোলনের মাধ্যমে মুক্তি লাভ করবে এই দেশে। সেই গণ আন্দোলনের কথা আমি বলে যাচ্ছি, আজকে এক বছর ধরে জেল থেকে বেরোনোর পরে বলে যাচ্ছি, যতদিন আবারও জেলে না যাব ততদিন আমি গণ আন্দোলনের কথাই বলে যাব, কারণ আমি মনে করি মুক্তির একমাত্র পথ গণ আন্দোলন, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।